দেখো অনেক কষ্ট করে বাবাকে ম্যানেজ করছি তুমি যেভাবেই হোক বাবার সাথে ইমিডিয়েটলি দেখা করো আচ্ছা দেখা তো করবোই কিন্তু এখনই কেন গ্রাজুয়েশনটা শেষ হোক এট তোমার গ্রাজুয়েশনের জন্য বাবা-মা কে বাসায় বসাই রাখবে না তুমি চাওটা কিশান আমি মরে যাই ঠিক আছে তোমার ভাবতে হবে না এত টেনশন করার কি আছে আমি তো আছি নাকি সত্যি তো 100 100 আচ্ছা একটা কথা বলি রাগ করবা না প্লিজ বলো রাগ করব কেন তুমি বাবার সাথে কথা বলার সময় মাথা একটু ঠান্ডা রাখো আচ্ছা ঠিক আছে কবে যেতে হবে সেটা বলো আপু তাড়াতাড়ি ঈশান ভাইয়া আসছে আসসালামু আলাইকুম ওয়া কি করো তুমি আমি এলএলবি তে তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি জি স্যার মতো ছেলেরা কেন আমাদের মতো बिजनेসম্যানের মে কে টার্গেট করে কিসের লোভে সেটা আমার খুব ভালো করে জানা আছে বাবা কি বলছো এসব তুমি চুপ করো আমি কথা বলছি তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন বাবা মা দুজনেই আছেন কিন্তু ফ্যামিলি বলতে আমি একা তার মানে তারা আমার সাথে থাকে না সেপারেটেড ও প্রবলেমটা কার ভেতরে আপনি ঠিক কি মিন করতে চাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল তোমার বাবার না মার এই সমস্যা তো আপনার ক্যারেক্টারে কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি আমাকে আসছে আমার বাবা মা কথা বলতে আর হোয়াট ইউ মিন বাই তোমার মতো ছেলে হ্যাঁ কি টার্গেট করছি আমি আপনার টাকা অবভিয়াসলি তা তো কি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সকল বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে সেকেন্ড কোন উদ্দেশ্য মান নাই তুমি তো একটা বেয়াদব তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি তুমি রাস্তাঘাটে মাস্তানি করো আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ড্রেলের হাতে আমার মেয়েকে তুলে দেবো তো আপনার মেয়েরে কে বলছে আমার হাতে তুলে দিতে আমি বলছি বাসায় ডেকে অপমান করতে আপনার বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারেনি আপনি আসছেন আমায় যাচ করতে বেরিয়ে যাও এই মুহূর্ত আমার বাড়ি থেকে বেরিয়ে যাও আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন দেন আই ক্যান মেক মোর নয়েস